হ্যালো, আসসালামু আলাইকুম। বিকাশের যে নতুন আপডেট আসছে সেটা সম্পর্কে আমি আপনাদেরকে আজকে বলবো। তো সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, বিকাশ নিয়ে কী কী আপডেটটা আসলো। তো বিকাশ সর্বপ্রথম আপনার প্লে স্টোরের ভিতরে যাবেন, বিকাশ লিখে সার্চ করবেন। সার্চ করার পরে আপনার আপডেট লেখা আসবে, তো আপডেটটা করে নেবেন। আপডেটটা যদি হয়, এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার আপডেট কিন্তু চলতেছে, তো কিছুক্ষণের ভিতরে এটা আমি ওপেন করব। তো যাই হোক, এখন আমি ওপেন বাটনে ক্লিক করব। ওপেন বাটনে যদি ক্লিক করি, তো আমার সামনে কিন্তু এমন ইন্টারফেস আসতেছে, যেমন আগেও আসতো এখনও আসতেছে। তো আমি লগ ইনটা করে নিই। তো আমি লগ ইনটা কিন্তু করে নিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে উপরের যে আইকনটা, এটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, এখানে কিন্তু ব্যালেন্স চেঞ্জ হয়ে গেছে। তো আমি দেখাই আপনাদের কি কি আপডেটটা তারা আনছে। তো মনে করেন যে আমি গেলাম মাই অফার, মাই অফার আগেও ছিল এখনও আছে, ঠিক আছে। যে কোনো এনএফসি পেমেন্টে 30 payment coupon, NFC payment, NFC ওটা হচ্ছে আলাদা একটা পেমেন্টের মাধ্যম। আমার বিকাশ আপনি নিচের দিকে যাই, ওটা বাদ। এখানে মানে হোম পেজে যা যা ছিল সেটাই আছে, ওইগুলো চেঞ্জ হয় নাই, শুধু উপরের দেখার আইকনটা একটু চেঞ্জ হয়েছে, মেনু বোর্ডটা। তো এখন আমার বিকাশে আমি ক্লিক করলাম। আমার বিকাশে আমি যখন ক্লিক করলাম, এখানে দেখেন আমার রিওয়ার্ড আছে, এরপরে আমার পিও নাম্বার পাস, ঠিক আছে। মনে করেন যে বিকাশের সাথে 5 বছর কিন্তু আমি আছি। আমার বিকাশ খোলা হয়েছে মাত্র 5 বছর ধরে, আমি 5 বছরে আছি। তো এখানে মনে করেন এই যে এরপরে হচ্ছে আমার ব্যাংক ও কার্ড সমূহ, কোনটা যেন আমি একটা ব্যাংক অ্যাকাউন্ট যোগ করে রাখছিলাম সেটাও দেখাচ্ছে। আগে কিন্তু এটা ছিল না, মানে এরকম ছিল না। আমার বিকাশে এই সিস্টেম যেটা করছে, আমার বিকাশ একটা নতুন ফিউচার নিয়ে আসছে, তো ভালো হয়েছে। এরপরে কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট যোগ করুন, এরপরে মাসিক লিমিট কত সেটা কিন্তু দেখাচ্ছে। এজেন্ট থেকে ক্যাশ ইন করতে পারবো আমি 50,000, এরপরে সেন্ড মানি করতে পারবো 32,000, ক্যাশ আউট করতে পারবো হচ্ছে যে 200-রও বেশি, মানে 2 কোটি। এটা হচ্ছে শুধু মাসিক।
ঠিক আছে। তারপরে মনে করেন যে সাপ্তাহিক কিংবা মাসে একটা সেভিংস যদি করেন সেটা এখানে দেখাবে। ইনস্ট্যান্ট লোন নিন কাগজপত্র ছাড়াই, ঠিক আছে, ওইখানেও একই। তো যাই হোক, এরপর হচ্ছে অন্যান্য সেবাসমূহ, যেটা সাবস্ক্রিপশন, আপনার সাবস্ক্রিপশনগুলো ম্যানেজ করুন, আপনার সাবস্ক্রিপশনগুলো ম্যানেজ করুন, পেমেন্টের বিবরণ। এখানে মনে করেন আপনি যদি কোনো সাবস্ক্রিপশন নিয়ে থাকেন সেই সাবস্ক্রিপশনগুলো। তারপর অটোপে, লিঙ্ক অ্যাপস, অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করা অ্যাপগুলো ম্যানেজ করুন, অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করা অ্যাপগুলো ম্যানেজ করুন। এখানে আমি কিছু করিনি এই জন্য নাই। তো রিসেট টোকেন এবং টোকেন এবং প্রিপেড টোকেন মিটার এসেছে, আমি বিল দেইনি যার কারণে আমার কোনো নাই, মানে এই মাসে কোনো বিল দেইনি। তো এরপরে হচ্ছে আপনার এই যে উপরে যে থ্রি ডট আইকন, বিকাশের যে আইকনটা দেওয়া আছে এইখানে আমি ক্লিক করব। হ্যাঁ, এখানে কিন্তু সেম আগের মতোই আছে। আবার মনে করেন অ্যাক্টিভ ব্রাউজার অ্যাসিস্ট্যান্ট, এরপর হচ্ছে হোম স্টেটমেন্ট, এগুলা সব কিছু আগের মতোই আছে। নমিনির তথ্য হালনাগাদ করতে পারবেন। বিকাশ নিয়ে জানুন, বিকাশ নিয়ে জানুন বলতে নতুন কি কি ফিউচার আসতেছে সেটাও জানতে পারবেন। রেফার বিকাশ অ্যাপ সেটাও জানতে পারবেন। এরপর স্টেটমেন্টও জানতে পারবেন। এগুলো সব কিছুই ঠিক আছে। বিকাশ ম্যাপ, এখানে মনে করেন যে আপনার আশেপাশে কোন এজেন্ট আছে সেটাও জানতে পারবেন। তো এই সব কিছুই মোটামুটি ঠিক আছে। তো এখানে মনে করেন যে আমার কাছে যেটা বিকাশ, অনেকেই বলবে যে আগেরটাই ভালো ছিল, কিন্তু আসলে না, এখন যে নতুন আনছে এটাও কিন্তু অনেক ভালো। এটাও যে খারাপ তা না, এটাও কিন্তু ঠিক আছে, ভালো আছে। সিস্টেম যারা আনছে অনেক ভালো লাগলো আমার কাছে। তো এই ফিউচারটা ব্যবহার করার জন্য আপনার মোবাইলে কিন্তু অবশ্যই বিকাশ অ্যাপসটা আপডেট করতে হবে, ঠিক আছে। বিকাশ অ্যাপটা আপডেট করতে হবে। আর আরেকটা হচ্ছে যে এনএফসি সিস্টেমটা যদি চালু করতো, এমএস এটা চালু করেনি, এটা যদি চালু করতো তাহলে কিন্তু ভালো হতো। বিকাশ থেকে রকেট, রকেট থেকে নগদ। কিন্তু বিকাশ থেকে টাকা এখনো পাঠানো যায় নগদে, ওই নগদে যায় না, রকেটের মাধ্যমে পাঠানো যায় বিকাশ রকেটে। এরপরে অন্যান্য মাধ্যমে, এটা হচ্ছে বিনিময়ের মাধ্যমে পাঠানো যায়। আর যদি বিনিময় থেকে কীভাবে বিকাশ থেকে রকেটে টাকা পাঠানো যায় এটা যদি আপনারা জানতে চান, বা নগদে কীভাবে টাকা পাঠানো যায় কি জানতে চান, তাহলে কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এই ছিল ভিডিও, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করবেন।